আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাব মৌলানা Mufti qari Najmuddin Akib সাহেব, আপনার নিকট আমার বিশেষ কয়েকটি প্রশ্ন, কুরআন হাদিসের দৃষ্টিতে উত্তর দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাম, ফিরিস্তা, জিন জাতি, মোট কথা হায়ওয়ানাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ কাদেরকে সৃষ্টি করলেন? এবং ঘোড়া সমূহের মধ্যে নর ঘোড়া না মেদি ঘোড়া সৃষ্টি করলেন? ঘোড়াদের মধ্যে আরবিয়ান ঘোড়া না অন্য দেশীয় ঘোড়া সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যাদেরকে সৃষ্টি করেছেন, কোন কারণে করেছেন, কিসের জন্য করেছেন, কোরআন হাদিসের দৃষ্টিতে উত্তর চাই।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعاديات ضبحا، فالموريات قدحا، فالمغيرات صبحا، فأثرن به نقعا، فوسطن به جمعا. إن الإنسان لربه لكنود. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. আপনার প্রশ্ন অনেক লম্বা এবং প্রশ্নের উত্তর দিতে গেলে ব্যাপকভাবে, বিস্তারিতভাবে কোরআন হাদিসের মাধ্যমে অনেক লম্বা হয়ে যাবে। আমি সংক্ষিপ্তভাবে উত্তর দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে, এই পৃথিবীতে হজরতে আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে ঘোড়া সৃষ্টি করেছেন।
এবং ঘোড়াদের মধ্যে নর ঘোড়া, পুরুষ ঘোড়া সৃষ্টি করেছেন। আবার কোন দেশীয় ঘোড়া সৃষ্টি করেছেন? আরবীয় ঘোড়া সৃষ্টি করেছেন। প্রাণীদের মধ্যে কোন প্রাণী সৃষ্টি করেছেন? এটা তো আপনার সহজভাবে বোঝা গেল, দুনিয়ার মধ্যে ঘোড়া সৃষ্টি করেছেন। আর হজরতে আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠ জাতি, প্রাণীদের মধ্যে শ্রেষ্ঠ জাতি ইনসান, মানুষ, হজরতে মানুষের আদি পিতা হজরতে আদম আলাইহিস সালাম সৃষ্টি করেছেন। এই দুইটা জিনিসের দলিলে আমি যে আয়াত পড়েছি, কোরআনে করিমের আয়াত সূরায়ে ওয়াল আদিয়াতের মধ্যে আছে। আল্লাহ তাআলা নিজে ঘোড়ার প্রশংসা করেছেন। প্রশংসা করার পরে আবার পাশাপাশি মানুষ জাতির অবস্থা তুলে ধরেছেন যে মানুষ খুবই নিমক হারাম, যে ঘোড়ায় তার মালিকের হক আদায় করে, দাবি দাবা আদায় করে, কত ত্যাগ বিসর্জন দেয়, যুদ্ধের ময়দানে চলে যায়, ঠান্ডা গরম, কষ্ট দুঃখ এগুলা কিছু না বুঝে মালিকের হুকুম পালন করে। কিন্তু মানুষ জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার গোলামির জন্য সৃষ্টি করেছিলেন, কিন্তু এই মানুষ তার মালিকের হুকুম মানে না, তাবেদারি করে না, গোলামি করে না।